জাতি কোনো ছাগলের বাচ্চা নয় সিংহ পুরুষ সিংহর দাপটে গর্জে উঠতে হবে কোনো নিতার পা জন্য না আমি ঈশ্বরের দাসত্ব করার জন্য আমার জন্ম হয়েছে আমার কোনো মন্ত্রীর পা জন্য না কোনো এমপির দাসত্ব করার জন্য নয় কোনো চেয়ারম্যানের দাসত্ব করার জন্য নয় আমার জন্ম হয়েছে ভগবত ভজনের জন্য নিজের স্বধর্মকে রক্ষার জন্য কারো দাসত্ব নয় একমাত্র ঈশ্বর আর গুরু গোবিন্দের দাসত্ব করার জন্য ওই খেয়ে এসে কুলাকুলি দেবার গেলে পাড়ার গন্ধ গায়ক হয় আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া অর্জুনদের দ্বারা করেছে পঞ্চ পাণ্ডবের দ্বারা করেছে ভগবান নিজে হাতে করেনি তাই আপনার ধর্ম ভগবান এসে রক্ষা করবে না ভগবান প্রতিনিধিত্ব করে আপনার দ্বারা আপনার ধর্মকে রক্ষা করাবেন ভগবান এজন্য হে জাতি ঘুমান্ত জাতি জেগে উঠতে হবে আর ঘুমিয়ে থাকার সময় নেই যেখানে যেখানে হরিনাম হবে হরিনামের সাথে সাথে যুবকদের টেনে এনে নিজের স্বধর্মকে রক্ষা করার মন্ত্র প্রদান করতে হবে শুধু দীক্ষার বীজে আজ। নিজের সধর্মকে রক্ষা করা সম্ভব নয় নিজের সধর্মকে রক্ষা করতে হলে ওই দীক্ষা বীজের সাথে আত্মচেতনা উপলব্ধি করাতে হবে যতদিনই পর্যন্ত আত্মচেতনা উপলব্ধি না হবে ততদিন আমার এই সনাতনকে বাঁচিয়ে রাখা সম্ভব নয় আর এই সনাতনকে বাঁচিয়ে রাখতে হলে কিবা বা নারী কিবা নর ভুলে গেলে চলবে না আমরা সিংহ পুরুষ সনাতনী জাতি অবক্ষয় সনাতনী জাতির কোনো ক্ষয় নেই সনাতনী জাতি শাশ্বত চির শাশ্বত শুধু শাশ্বত নয় যাকে কোনো হত্যা করা যায় না যাকে হত্যা কেউ করতে পারে না যে সনাতন ধর্ম একমাত্র ভগবানের মনোনীত এবং প্রেরিত ধর্ম যেখানে ভগবান বারবার অবতীর্ণ হয়েছে অন্য ধর্মে ভগবান একবার করে এসেছে আর এই সনাতনে ভগবান বারবার এসেছে বলুন তো একটা গ্রামে একটা ব্যক্তি যত বড় জমিদার হোক এই জমিদার ব্যক্তি একজন ব্যক্তির বাড়ি বারে বারে যায় কার বাড়ি যায় যার সাথে গুড রিলেশন আছে মানে ভালো সম্পর্ক আছে যার সাথে আত্মীয়তা আছে তাই না তাহলে সৃষ্টিকর্তা সনাতন ধর্মে বারংবার এসেছে কেন অর্থাৎ সনাতন ধর্মটাকে ভগবান চিরন্তরে ভালোবাসেন তাই সেই ভালোবাসার ধর্মটাই কি সনাতন আমাদের দুটি দিকে আলোকপাত করতে হবে আমি বলে যাচ্ছি আজকে যে সনাতনী মায়েরা আছেন এবং যুবতী মায়েরা আছেন সবচেয়ে আমাদের সনাতন ধর্মের অবক্ষয় হচ্ছে লাভ জিহাদের প্রলোভনে ফেলে ধর্মান্তরিত করা এই ধর্মান্তরিত যাতে না হয় এবং এই সনাতনের তুল্য পৃথিবীতে আমার কাছে আমি যে ধর্মে জন্মগ্রহণ করেছি আমার ধর্মের চেয়ে এত ভালো ধর্ম পৃথিবীতে আর হতে পারে না আমার কাছে এজন্য নিজের ধর্মকে যে ভালোবাসতে পারে না সে চরিত্রহীনা যে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে তার নিজের ধর্মকে ভালোবাসতে পারে না সে বেবিচারী তাই শাস্ত্রে বলছে বেবিচারীর সঙ্গ পরিত্যাগ করিতে হইবে যে তার নিজের ধর্মকে মনপ্রাণ দিয়ে ভালোবাসতে পারে না তার দশ টাকা খেয়ে কোনো লাভ নেই সধর্মকে ভালোবাসার কথা জানতে হবে তাই যাক এই লাভ জিহাদ থেকেও ফিরে আসতে হবে হরিনামে ক্ষুণ্ণ করব না আজকে আমার কথা আর কি বলবো এই শুধু নামযজ্ঞ না অন্তত গ্রাম প্রতিবাসী হাত বেরিয়ে আমাদের আলোচনা সভা করাতে হবে প্রতিটা গ্রামে অন্তত তিন দিন নামযজ্ঞ হলে এক সপ্তাহ ভাগবতীয় কথা প্রচার করতে হবে নাম কি জানেন নামটাকে এখন বাড়ি পর্যন্ত আমরা নিয়ে যাই না নাম হচ্ছে আপনাদের নামকে যদি ভালোবাসতেন তাহলে সনাতনী নামের আসরের পাশে পিএইচ রসুন ডিমের ফুচকার দোকান হতে পারতো না অর্থাৎ এই সনাতনী জাতি নামকে ভালোবাসে না খাওয়াটাকে ভালোবাসে এই খাওয়াটাকে বর্জন করে নামকে হৃদয়ে ধারণ করুন নামটাকে ভালোবাসুন তাহলে জীবনে মুক্তি পাবেন এই নাম চলছে এখানে আর ওখানে যদি ডিম মাংসের দোকান হয় আপনার এই নামের কোনো ক্রিয়া হবে না ওইয়ে খেয়ে এসে কুলাকুলি দেবার গেলে পাধার গন্ধ গায়ে প্রেম ভক্তি দূরে চলে যাবে এজন্য এগুলো থেকে বেরিয়ে আসতে হবে আমি সনাতনী শাশ্বত পবিত্র ধর্ম সনাতন ধর্ম এই সনাতনের পবিত্রতার নষ্ট করার জন্য বহির্গত মানুষ এসে আপনার ধর্মকে নষ্ট করার জন্য বিভ্রান্তির পথে নেওয়ার জন্য বহুবিধ কলা কৌশল করতে পারে কিন্তু সেটা থেকে বেরিয়ে আসার দায়িত্ব আপনার আমার সবার কষ্ট পাচ্ছেন আমার কথায় আমার কথায় কষ্ট পাবেন না কিন্তু আমার কথাটাই এখন ব্যতিক্রম হয়ে গেছে আমার কথাটা একটু ব্যতিক্রম হয়ে গেছে আমার বাবা ভবানী বলছে যে আরও পনেরো মিনিট না পনেরো মিনিট না তোমরা চুরি করলে লাভ হবে না তোমরাও খাটতে আসছে হ্যাঁ ভাবসার আগে তো দুই পেজ গাইয়ে বসে দেওয়া হ্যাঁ দুই পেজ গাইয়ে বসলে তো হবে না সাইল্যান্ট অন্তত মাস্টারের তিন পেজ গাইতে হবে তাই যদি প্রেম হয় না হলে প্রেম আসবে কোথা থেকে নাম গাওয়া যায় প্রেম নামে প্রেম আনতে বড় কষ্ট নাম গাওয়া যায় রাগিনী আলাপ করা যায় কিন্তু নামের মতো প্রেম ঢুকাতে হলে ওই দেশে গিয়ে আমার রাধাগোবিন্দ লীলা রস আর সাধন করে চরণে নিজেকে বিপুল দিয়ে তবে যদি প্রেম সম্পদ উপলব্ধি করা যায় তাই অনুরোধ করব সাধর্ম নিধানান শ্রেয় পরধর্ম ভয়াবহ আমি আজকে এটা কি গ্রাম এই খাক দুটো তিনটা কীর্তন হয় কয়টা দুটো না বিষ্ণু মন্দিরে একটা আর এখানে আজকে আমার চিন্ময় বাবার এখানে একটা তাহলে দুটো কীর্তন নয় কীর্তন দুদিন এই তিন দিনের জন্য নয় কীর্তন চলবে অনন্তকাল কীর্তন চলছিল কীর্তন চলছে কীর্তন চলবে এটার নাম সনাতন এই দুদিন কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করলে হবে না প্রত্যেকের বাড়ি বসে বসে অন্তত দশ মিনিট নাম করতে হবে প্রতিদিন স্ত্রী পুত্র বাপে মিলি দাঁড়াতে বসিয়া কীর্তন এটা মহাপ্রভুর নির্দেশ আর কলির যুগে সনাতন ধর্মে জন্ম গ্রহণ করে যে আমার মহাপ্রভুকে মানে না ওর তো জন্মেরই ঠিক নাই পিতা সংকীর্তনের পিতাই হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সংকীর্তনের পিতাকে চৈতন্যদেব আর এই চৈতন্যদেবকে অস্বীকার করা মানে কি নিজের পিতাকে অস্বীকার করা নিজের করা আর জীবের জন্য যেটা করেছে হ্যাঁ বৈষ্ণব আজকে সনাতনী জাতি ঘুমিয়ে গেছে সিংহপুরুষগুলা পুরুষগুলা ছাগলের বাচ্চার মতো ঘুমিয়ে পড়েছে সনাতনী জাতি কোনো ছাগলের বাচ্চা নয় সিংহ পুরুষ চিহ্নর দাপটে গর্জে উঠতে হবে কোন নিতার পা জন্য না আমি ঈশ্বরের দাসত্ব করার জন্য আমার জন্ম হয়েছে আমার কোনো মন্ত্রীর পা চাটার জন্য না কোনো এমপির দাসত্ব করার জন্য নয় কোনো চেয়ারম্যানের দাসত্ব করার জন্য নয় আমার জন্ম হয়েছে ভগবত ভজনের জন্য নিজের সধর্মকে রক্ষার জন্য তারও দাসত্ব নয় একমাত্র ঈশ্বর আর গুরু গোবিন্দের দাসত্ব করার জন্য আমার জন্ম হয়েছে অন্য কারো জন্ম দাসত্ব করার জন্য নয় তাই নিজের স্বধর্মের দাসত্ব করতে গিয়ে মৃত্যুকে আলিঙ্গনে করে বুকে টেনে নেব তথাপিও অন্য ধর্মকে আশ্রয় করব না এটাই সনাতনীর প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমার ধর্মকে রক্ষার নিমিত্তে মৃত্যুকে আলিঙ্গনে করে বক্ষে জড়িয়ে ধরবো তথাপিও বেঁচে থাকার জন্য মৃত্যু আজ না হোক কাল কাল না হোক প্রসু মৃত্যু আমার হবেই মৃত্যু অবশ্যম্ভাবী কিন্তু আমার স্বধর্মকে রক্ষার জন্য মৃত্যুকে বরণ করে নিতে হলেও নেব ফুল দিয়ে তথাপিও স্বধর্ম রক্ষা করার জন্য এগিয়ে আসতে হবে কি আমরা পারব কিনা পারবা মায়েরা পারবেন হ্যাঁ বলবার একটু আর দু মিনিট কথা বলে যাই ওই যে দুর্গা পূজা করছেন ওই দুর্গার হাতে কি খালি হাত না অস্ত্র আছে হ্যাঁ কালীর হাতে অস্ত্র আছে কি না কৃষ্ণর হাতে ছিল কি না কৃষ্ণ হাতে ছিল না নারায়ণের হাতে রামের হাতে একজনের হাতে ছিল না তাও সে ধারণ করেছিল সে হচ্ছে মহাপ্রভু তথাপিও সে একদিন সুদর্শনকে ডেকেছিল তাই মাঝে মাঝে যদি খালি বৈষ্ণবগিরি দেখালে হবে না মাঝে মাঝে যদি সুদর্শনকে ডাকতে হয় তবু নিজের স্বধর্ম রক্ষা করবার নিমিত্তে অস্ত্র হাতে নিতে হলেও নিতে হবে তথাপিও নিজের ধর্মকে রক্ষা করতে হবে ওই ইউটিউবে ছেড়ে দেবে আমি মরার ভয়ে কথা বলি না মরার ভয়টা আগেই ছেড়ে দিয়েছি এজন্য আজকে প্রেম জগতের কথা বলবো না আমার বাবা বলছে যে কি করে আমরা টিকে থাকতে পারি এই কথাটা বলছে তাই তো কিন্তু এই টিকার একটাই মূল মন্ত্র সঙ্গবদ্ধ হতে হবে কে মতুয়া কে শৈব কে শাক্ত কে গানপত্য কে সৌর এটা দেখার সময় এখন নাই আমি সনাতনী আমি সনাতনী আমার সনাতনকে রক্ষা করার দায়িত্ব ভগবান আমাকে শক্তি দেবেন কর্তব্য কর্ম তো আমার হতে হবে এটা থেকে যেন আমরা বঞ্চিত না হয়ে যাই আর মায়েদের বলছি সবচেয়ে চরণে হাত রেখে বলছি আমাদের এই বাংলাদেশের একটা জরিপে আছে আপনারা কি মনে করবেন আমি জানি না এই বাংলাদেশের একটা জরিপে আছে আপনাদের এই অঞ্চলের এই দক্ষিণবঙ্গ থেকে মেয়েরা ধর্মান্তরিত বেশি হয়েছে আমার কাছে জরিপ কাগজ আছে জন্য দায়ী আপনারা গার্জিয়ানরা আপনার সন্তান জন্ম দিতে হলে তার প্রতি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে প্রথম হচ্ছে আপনার সন্তান কোথায় যায় কি করে কোন জায়গার খাদ্য খায় এটার উপর একটু নজর রাখবেন আর ফোনে আলাপ একটু কমাইয়ে দিয়ে নিজের সন্তানকে উপযুক্ত হওয়ার সাথে সাথে ওই বিয়ে এম এ পাশ করানোর দরকার নাই মাধ্যমিকে উঠলেই মেয়ে বিয়ে দেওয়ার চেষ্টা করুন পরিষ্কার কথা প্রতিটা ঢাকা পড়ায়ে বর্তমান জলে বসবাস করে কুমুরের সাথে লড়াই করা যাবে না তার সাথে সন্ধি করতে হবে তাহলে কি নিজেকে রক্ষা করতে হলে নিজের ধর্মকে রক্ষা করতে হলে যে জাতির নারী জাগরণ নাই সেই জাতি কোনো দিন জাগতে পারে না এই এতগুলো মায়েরা আসছেন মস্তগুলো ফাঁকা রেখে বসে আছেন কেন আপনাদের সে এই পর পুরুষে যে বসেছে তারা কি আপনাদের শ্রদ্ধার পাত্র নয় তো যে নারী নিজেকে সম্মরণ করতে পারে না সে ধর্মতত্ত্ব এই নাম শুনে কি করবে কী করবেন বলুন কী বলবেন এজন্য নিজে কাকে সংযত করেন না হলে নিজে ধর্ম রক্ষা করতে পারবেন না আপনার কারণে আপনার বংশের মর্যাদা নষ্ট হবে কেন এখানে আপনার শ্বশুরের সাথে চলা লোক আছে আপনার স্বামীর সাথে চলা লোক আছে আপনার ভাসুরের সাথে চলা লোক আছে তাদের সামনে আপনি বসছেন গরম কি এর চেয়ে বড় গরম আমরা ভোগ করছি না তা আপনার নারী মাতৃজাতিকে প্রণাম করতে হবে কিন্তু মা হতে হবে দেবীচারিনি নয় সনাতনে যা আপনাকে দিয়েছে পৃথিবীর কোন ধর্ম নারীকে তা দেয়নি সনাতনে নারীকে দেবী মূর্তি হিসেবে পূজা করা হয় দিনে কুমারী পূজা করা হয় এই পৃথিবীর মাঝে কোনো ধর্ম সনাতন যা দিয়েছে পৃথিবীর কোন ধর্ম তা দিতে পারেনি এই নারী জাতিকে যা সম্মান দিয়েছে কোথায় গেলে এ ধর্মের লক্ষ্মী অন্য ধর্মে নয় ও অন্য ধর্মে গেলে তোমাকে বেবিচারিণী রূপে ছিঁড়ে ছিঁড়ে রাক্ষসের দলে গ্রহণ করবে কিন্তু তোমাকে সম্মান দিতে জানবে না শুধু তোমার দেহটাকে ভোগ করার জন্য তোমাকে উপভোগ করার জন্য তোমাকে গ্রহণ করবে তাই আমি সনাতনী জাতিকে প্রত্যেকটা নরনারীকে জানাতে চাই সনাতন ধর্মে তোমার যে শ্রদ্ধা আছে সেই শ্রদ্ধাকে যদি বর্জায় রাখতে হয় তাহলে নিজের স্বধর্মে থেকেই দেবীর রূপে পূজা পাওয়ার বাসনা সজন হৃদয়ে ধারণ করতে হয় এতটুকু সময়ের মধ্যে আর আলোচনা বাড়াবো না কলেবর বাড়ালে রাগিনীতে বিঘ্ন ঘটবে কারণ ওই সাইল্যান্ট গাবে না সমান গাবে পরে আবার বিঘ্ন ঘটবে আর এখন কণ্ঠও নাই আর সেই আগের মতো না ভবানীর সাথে এক পেস গাইতেম। কিন্তু এখন আর সেই শক্তি ভক্তি সবই হারাই আছে কারণ এখন এই রাত জাগতে জাগতে আর সেখানে যাবার পারবো না তবে আমার অপরাধ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন যত বৈষ্ণবজন আছেন যদি নাম এই সত্য কথা বলার জন্য যদি আমার মৃত্যু হয়ে যায় মৃত্যু বরণ করবো তাতে কোনো দুঃখ নেই তথাপি যেন সাধুগুরু বৈষ্ণবরা আপনাদের চরণে যদি কোনো অপরাধ করে থাকি নিজ রূপে সন্তানরূপে সুন্দর দৃষ্টিতে দেখবে আসি যদি বেঁচে থাকি আবার দেখা হবে মা ভই কোনো ভয় নেই যে যুগে মহাবয়